আসসালামু আলাইকুম। স্বপ্নভঙ্গের একটা গল্প শোনাই। খুব শখ করে সন্ধ্যায় নাস্তা বানাতে গেলাম। ইচ্ছা ছিল ফিশ বল বানাবো। ফিশ বল বানাতে গিয়ে আমার ফিশ বলের কী চেহারা তা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। ফিশ বলগুলো আমার হয় নাই। কেন হয় নাই, কী কারণে হয় নাই তা জানার চেষ্টা করি না। আমার ফ্রিজে অনেক দিন আগের বেশ কিছু শাপলা পাতা মাছ ছিল। তা আমার চিন্তা, শাপলা পাতা মাছটা যেহেতু আমি খেয়ে টেস্ট পাই নাই, তো মাছগুলোকে আমি যদি একটু কাবাব বানিয়ে বা একটু টিকিয়ার মতো করে বানায় খাই হয়তো বা ভালো লাগবে। যেই চিন্তা সেই কাজ করে আমি এখানে শাপলা পাতা মাছগুলোকে সুন্দর করে ধুয়ে সব ধরনের মশলা দিয়ে সেদ্ধ করে পানি ঝরায় কাটা বেছে একদম পরিষ্কার করে এখানে মণ্ডর মতো করে নিছি। তা সব মশলা দিয়ে সেদ্ধ করার পরও এখানে আমি আবার একটু আদা বাটা এবং একটু রসুন বাটা দিয়ে রাখছি। এখন আমি বাকি উপকরণ দিয়ে এই মণ্ডটাকে ভালো করে মেখে নিব। তো এখানে দিয়ে দিয়েছিলাম আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, সাথে ম্যাজিক মশলা দিলাম এক পাতা, মানে এক প্যাকেট, যেন টেস্ট ভালো আসে। মানে আমি তো মনে মনে ভাবতেছিলাম যে খাবারটা নিশ্চয়ই খেতে ভালো হবে। আর তারপরে এখানে আমি দিয়ে দিলাম এখানে বেশ কিছু গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তারপরে আরও যা যা লাগে সবই দিতেছিলাম। একটু লেবুর রস দিলাম, প্রয়োজন মতো একটু লবণ দিলাম। আর এই বাইন্ডিংটাকে আরেকটু শক্ত করার জন্য আমি ভাবলাম যেহেতু যদি খুলে যায়, তাই এখানে আমি একটু বেসন দিলাম। বেসনের পাশাপাশি আমি আর একটু ময়দাও দিলাম, টেক্সচারটা যেন ভালো হয়, তেলে দেওয়ার পরে যেন খুলে না আসে। আমার মনে মনে আশা ছিল হয়তো পারফেক্ট হবে এবং খেতে খুবই ভালো হবে। টেস্ট আরেকটু বাড়ানোর জন্য এখানে আমি একটু লেবুর রসও দিয়েছিলাম, প্লাস এখানে আমি সসও দিলাম। সসটা ঝাঁকাইতে যখন গেলাম সস পড়তেছিলই না, তাই ভিডিওটা অফ করে আবার সসটা দিলাম। প্রয়োজন মতো নিজের টেস্ট মতো সব মশলা সব কিছু দিয়ে ভালো করে এখন আমি এটাকে মেখে নিয়েছিলাম। সুন্দর করে মেখে নিয়েছিলাম। আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন মাখাটা খুব সুন্দর হয়েছে এবং ইয়েটা মিশ্রণটা খুব শক্ত হয়েছে, কোনো ধরনের পানি ছিল না, একদম শুকনা শুকনা। তারপরও তেলে দেওয়ার পরে যে কেন খুলে গেল বুঝলাম না। সব কিছুই ঠিকই চলতেছিল, মনে মনে আশাও চলতেছিল যে যাক নিশ্চয়ই ভালো হবে। চলে গেলাম চুলায়। চুলায় গিয়ে বসাই দিলাম এখানে আমি প্যান, তেলটা ভালো করে গরম করে হালকা একটু ঠান্ডা করে এখন আস্তে আস্তে আমি টিকিয়ার মতো ফিশ বলগুলো দিয়ে দিতেছিলাম। আর এত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিল না খুলবে না বা খুব সুন্দর হবে। আশা করে করে সব দিতেছিলাম, এক এক করে আমি সবগুলাই মানে ফিশ বল দিয়ে দিছি। আমি এদিকে কিন্তু সালাদও রেডি করে ফেলছি যে আমি ফিশ বল দিয়ে সালাদ দিয়ে খাবো, আবার কার কার বাসায় দিব তাদের প্লেটও বের করে রাখছি। কিন্তু আমার সম্পূর্ণ আশায় ঘুরে বালি। এই পর্যন্ত ঠিকঠাক থাকলেও একটু পর থেকেই কিন্তু এই ফিশ বলগুলো কিন্তু একদম নরম হয়ে গেছিলো আর একদমই কেমন চ্যাপটা লেগে গেছিলো, কোনোভাবেই শক্ত হচ্ছিল না। আমি অনেক মাপে অনেক কষ্ট করে অনেক রকমভাবেই ট্রাই করছি, তারপরেও দেখলাম কোনোভাবে এটা শক্ত হচ্ছে না। দেখে মনে হচ্ছে একদম পারফেক্ট হচ্ছে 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 হচ্ছে, কিন্তু শেষের দিকে এসে দেখলাম আর হচ্ছে না। এই যে দেখেন একদমই ছেড়ে দিয়েছে, একদমই নরম, মানে কোনোভাবে এটাকে উল্টানো যাচ্ছিল না, একদম নরম, কিন্তু কোনো প্রকার পানি ছিল না। আমি ডিম দেই নাই, যেহেতু আমি এখানে বেসন এবং ময়দা ব্যবহার করছি, আশা করছিলাম শক্ত হবে, কিন্তু কিছুই হয় না। শেষ পর্যন্ত খেতেও পারি না, সব সহ আমাকে ফেলে দিতে হয়েছে। পুরাই লস প্রজেক্ট আমার।